Tim David আর Dewald Brevis এই দুই ব্যাটার যে আগামী টি-20 বিশ্বকাপে বোলারদের জন্য একেবারে নাইটমেয়ার হতে চলেছেন, একেবারে ভয়ঙ্কর যে দুঃস্বপ্ন হতে চলেছেন সেরকমটা কিন্তু বলাই যায়। সাম্প্রতিক সময় এরা যে ব্যাট হাতে চমৎকার পারফরমেন্স করছেন, মানে তারই কিন্তু একটা নিদর্শন গতকালের ম্যাচে বা ইভেন এই রানিং টি-20 সিরিজে কিন্তু এই দুই ব্যাটার ইতিমধ্যেই প্রদর্শন করে ফেলেছেন। মানে তারা এই সিরিজে ভালো পারফরমেন্স করছেন বলেই যে মানে নাইটমেয়ার হতে পারেন পরের বিশ্বকাপে সেরকমটা বলছি না, তারা এই গোটা বছরটা জুড়েই ব্যাট হাতে যে ধারাবাহিকতা দেখিয়েছেন সেটা শুধু আন্তর্জাতিক ক্রিকেটের ক্ষেত্রেই নয়, ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টও তারা একই সাথে এই ধারাবাহিকতা বজায় রেখেছেন। এই আগুন ঝরা ফর্মটা কিন্তু তারা এই বছরের শুরুর থেকেই ক্যারি করছেন। আপনি যদি একটু ভালো করে তাকিয়ে দেখেন এইবারের আইপিএলটা Tim David আর Dewald Brevis এই দুজনই মানে যেরকম স্বপ্নের ছন্দে কাটিয়েছেন, এর আগে এত ভালো আইপিএল মরশুম তারা কিন্তু কখনো কাটাননি। Tim David যিনি কিনা বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য আগুন ঝরা মেজাজে ব্যাটিং করার জন্য অভ্যস্ত ছিলেন, পরিচিত ছিলেন, মানে তিনি ওই জায়গায় ধারাবাহিকতার অভাবে ভুগতেন, কিন্তু এইবারের আইপিএলটা যেন সমস্ত হিসাব নিকাশ পাল্টে দিয়েছিল। তিনি 185 রান করেছেন ঠিকই, তার রান সংখ্যা দেখে আপনারা হয়তো জাজ করতে পারবেন না, কিন্তু তার গড়টা ছিল 62+। আর তার থেকেও বড় কথা, তিনি মানে আগুন ঝরা বিধ্বংসী ইনিংস খেলার পাশাপাশি টিমকে বিপদের সময় যেভাবে টেনে তুলে উদ্ধার করেছেন। আমার একটা ম্যাচে মনে আছে আরসিবি ওই পাঞ্জাব কিংসের এগেনস্টে মানে টপ অর্ডার মিডিল অর্ডার পুরোপুরি কোলাপস করে গেছিলো, কিন্তু Tim David তখন একা ক্রিজের দায়িত্ব নিয়ে ব্যাটিং করে আরসিবিকে একটা ভদ্রস্থ জায়গায় পৌঁছে দিয়েছিলেন। মানে একটা লড়াকু অবস্থানে তিনি কিন্তু ওই শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে পৌঁছে দিয়েছিলেন আরসিবিকে। আর এছাড়া Dewald Brevis তিনি এইবারের আইপিএলে মানে পুরো একদম প্রথম থেকে খেলার সুযোগ না পেলেও মাঝপথে সিএসকে তাকে সাইন করিয়েছিল, কিন্তু ওই 6খানা ম্যাচ যে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন সেখানেই ব্যাট হাতে নিজের কার্যকারিতা যেভাবে প্রমাণ করেছিলেন, আমার মনে আছে ওই 6 ম্যাচ খেলেই তিনি 18 না 20খানার মতো ছক্কা মেরেছিলেন, 225 রান করার পাশাপাশি দুইটা হাফ সেঞ্চুরিও করেছেন। তার ওই আগুন ঝরা ব্যাটিংয়ের সৌজন্যেই বলতে পারেন সিএসকের মিডিল অর্ডার যেখানে পুরোপুরি মানে সীমিত হয়ে গেছিলো, একেবারেই স্পার্ক তারা খুঁজে পাচ্ছিল না, Dewald Brevis ওই ঘুমিয়ে পড়া সিএসকের ব্যাটিং লাইন আপে আবারও যেন নতুন করে রসদ জুগিয়েছিলেন। আর তার থেকেও বড় কথা, এই রিসেন্ট পাস্টে তাদের এই আগুন ঝরা ব্যাটিং ফর্ম দেখে তাদের ন্যাশনাল টিমও তাদেরকে রেগুলার এখন সুযোগ দিতে বাধ্য হয়েছে। আর সেই সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে এই দুই ব্যাটার যেভাবে তাণ্ডব চালিয়ে যাচ্ছেন প্রতিপক্ষ বোলারদের উপর, তাতে করে এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা এই ভালো ফর্মটা যদি সামনের বছর টি-20 বিশ্বকাপ পর্যন্ত ঠিকঠাক ক্যারি করতে পারেন, তাহলে আমি ওই শুরুতেই যেটা বললাম, বোলারদের জন্য নাইটমেয়ার বা দুঃস্বপ্ন কিন্তু হতেই চলেছেন। এর আগে আপনি খেয়াল করে দেখুন, অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে যে 5 ম্যাচের টি-20 সিরিজ খেললো, সেখানে তো অস্ট্রেলিয়া 5-0 ব্যবধানে জয় পেয়েছেই। আর ওই সিরিজের Tim David কিন্তু 3খানা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সেখানেও তিনি কিন্তু ব্যাট হাতে 133টা রান করেছেন, টপ 5 রান গেটারদের মধ্যেই কিন্তু ছিলেন। তার থেকেও বড় কথা, 37 বলে 102 রানে তিনি একটা যে বিধ্বংসী আগুন ঝরা ইনিংস খেলেছিলেন প্রায় 270-এর কাছাকাছি স্ট্রাইক রেটে, ওই ইনিংসটা কিন্তু বলতে গেলে অস্ট্রেলিয়াকে একটা হারা ম্যাচ, একেবারে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচ কিন্তু জিতিয়ে দিয়েছিল, তাও আবার ওই 22 বা 23 বল বাকি থাকতে। ভাবুন, একটা টি-20 ম্যাচ যেখানে জিতছে একটা টিম, 22 বা 23 বল হাতে রেখে তাও 215 বা 16 রানের টার্গেট চেস করতে গিয়ে সেখানে টিম ডেভিডের ওই 37 বলে 102 রানের ইনিংসটা কত বড় প্রভাবকের ভূমিকা পালন করেছিল। আর তার থেকেও বড় কথা, মানে তিনি শুধু ওই একটা ইনিংসেই বা ওই একটা সিরিজেই নয়, ওটা যে কোনো ফ্লুক ছিল না সেটা তিনি আবারও প্রমাণ করে দিচ্ছেন এই সাউথ আফ্রিকার এগেনস্টে রানিং টি-20 সিরিজে। প্রথম ম্যাচে 83 রানের একটা ম্যাচ উইনিং নক খেলার পর সেকেন্ড ম্যাচেও তিনি কিন্তু 50 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন, মাত্র 23 বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। তো Tim David মানে তিনি আবারও যে নতুনভাবে ফিরে এসেছেন, তার মানে ব্যাটিংয়ের ওই রিদমটা তো আরও আগুন ঝরা, আরও বিধ্বংসী হয়ে ফিরে এসছে। আর তার থেকেও বড় কথা, তিনি এই মুহূর্তে যে ধারাবাহিকতা দেখাচ্ছেন তাতে করে আগামী বছর অস্ট্রেলিয়ার টি-20 বিশ্বকাপ দলে তিনি তো অবশ্যম্ভাবী থাকবেনই। আর এই তার ভালো ব্যাটিং ফর্মের কারণেই অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট কিন্তু তাকে ব্যাটিং অর্ডারে প্রমোটও করেছে অনেকটা। এর আগে তিনি জেনারেলি 6 বা 7 নম্বরে ব্যাটিং করতেন, ফিনিশিংয়ের রোলটা তার জন্য মূলত বরাদ্দ ছিল, কিন্তু তার এই ভালো ব্যাটিং ফর্মের জন্য তাকে এখন মূলত 4 কিংবা 5-এ ব্যাটিং করাচ্ছে। ইভেন গতকালের ম্যাচে তো 4 নম্বরে তাকে প্রমোট করে দিয়েছিল অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্ট, আর সেখানেও নেমেও কিন্তু তিনি একটা যথেষ্ট কার্যকর ইনিংস খেলেছেন। আর অপরদিকে Dewald ব্রেভিসের কথাও বলতে হবে, তিনিও কিন্তু দীর্ঘ একটা সময় পর সাউথ আফ্রিকার ন্যাশনাল টিমে মানে টি-20 টিমের সুযোগ পেয়েছিলেন ওই জিম্বাবুয়ের মাটিতে যে ট্রাই নেশন সিরিজটা সাউথ আফ্রিকা খেলেছিল নিউজিল্যান্ড আর জিম্বাবুয়ের এগেনস্টে, সেখানে কিন্তু তিনি তার কার্যকারিতা যথেষ্ট ভালো মতো প্রমাণ করেছিলেন। হ্যাঁ, তিনি ওই একটা বড় ইনিংস হয়তো ডেলিভার করতে পারছিলেন না, যে কারণে তার এই প্রতিভার একদম সম্পূর্ণ নিদর্শন তিনি দেখাতে পারছিলেন না, কিন্তু ওই সিরিজে তিনি যে ব্যাটিংটা করেছিলেন, যে স্ট্রাইক রেটটা মেনটেন করেছিলেন, যেভাবে প্রতিপক্ষ বোলারদের উপর চড়া হয় ম্যাচের রাশ ছিনিয়ে নিচ্ছিলেন, তাতে করে তখনই বোঝা যাচ্ছিল যে Dewald Brevis মানে একটা বড় ইনিংস যে কোনো দিন খেলতে পারেন, আর সেটাই তিনি করে দেখালেন গতকালের ম্যাচে, তাও আবার অস্ট্রেলিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়ার মাটিতে। আর যে ম্যাচটা জয় পাওয়া সাউথ আফ্রিকার জন্য খুবই ভাইটাল ছিল, কারণ এই ম্যাচটা না জিততে পারলে মানে সিরিজটা কিন্তু সাউথ আফ্রিকাকে এই এক ম্যাচ বাকি থাকতেই খুইয়ে ফেলতে হতো অস্ট্রেলিয়ার কাছে। আর তো ঠিক তখনই জ্বলে উঠলেন Dewald Brevis, মাত্র 56 বলে 125 রানের অপরাজিত বিধ্বংসী ইনিংসটা খেলার মাধ্যমেই তিনি সাউথ আফ্রিকাকে ওরকম একটা হ্যান্ডসাম টোটাল তুলে দেন প্রথমে স্কোরবোর্ডে, আর যার উপর ভর করে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে 53 রানের ব্যবধানে হারিয়ে মানে লাস্ট ম্যাচ পর্যন্ত টি-20 সিরিজটা এখনও স্টিল বাঁচিয়ে রাখলো তারা। তার থেকেও বড় কথা, Tim David আর Dewald Brevis এই দুজন মানে যেভাবে ব্যাটিং টেকনিকের সামান্য একটু হলেও পরিবর্তন ঘটিয়েছেন, তাদের যে হাই ব্যাকলিফট থেকে শুরু করে তাদের যে ব্যাটের ডাউন সুইং একেবারে চমৎকারভাবে মুগ্ধ করে দিচ্ছে সমস্ত ক্রিকেট প্রেমীদের। আর এছাড়া এই দুজনই যেভাবে উইকেটের ভি জোনটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে চমৎকার কিছু শটস খেলেন, ওই particularly long on long off square of the উইকেটটাকে এরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারে বলে মানে তারা ওই জায়গায় হেলদি স্ট্রাইক রেট মেনটেন করার পাশাপাশি এই মুহূর্তে ধারাবাহিকতা দেখিয়ে গোটা ক্রিকেট বিশ্বের মন জিতে নিচ্ছেন বলে আমি মনে করি। তো আপনারাও কি আমার মতোই মনে করেন এই Tim David আর Dewald Brevis আগামী টি-20 বিশ্বকাপে যে কোনো দলের যে কোনো প্রতিপক্ষ বোলারের জন্যই নাইটমেয়ার বা দুঃস্বপ্ন হয়ে উঠতে চলেছেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।